প্যান্টটা খুলিছে প্যান্ট খুলিছে প্যান্ট খোলার সাথে সাথে মানে গুসল করা হয়ে গেছে খালি আমার গাও একটা পরনের জিনিস আসলো ওটি জোর করে আমাকে আর পরনের কোনো যে জিনিস পরা বাদ দেয়নি সব ওটি এক এক করে দুইবার হয়েছে ছেলে চাষি বলে ডাকে তাহলে তার সাথে কি হলে সম্পর্ক হয় প্রেম হয় তখন বলছে তোমার শাশুর করতে বলেছে গুসল করছে তুমি সরে যাও থেকে বারান হ্যাঁটেন বারান এভাবে যখন ব্যাটার বয়ে যখন বলেছে সঙ্গে সঙ্গে ওই ওই না আসে আমার মানে গুছল করা হয়ে গেছে খালি আমার গাও একটা পরনের জিনিস আসলো সখনই ওই জায়গা তুই যে আইটা ধরে ওটি হাসতে নাস্তে করে এই জায়গাতে একটা কামড় মারিছে এটা নিয়ে একটা কামড় মারিছে পিছনে একটা ঘুষি মারিছে যদি কাল থেকে ফোন তুই ধরলু না কেন তুই হাঁক মারা ফেল এসে তুই ভালোবাসি তুই কাকো হবার দিব না মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম করিস যে করার পর যখন ওই ওই সিস্টেমে হামা আর কি উলঙ্গ করছে ওই জায়গাতেই করোনা চলু করে সখন আমি এই জিনিসটা টানা তুলেছি সঙ্গে সঙ্গে বুকের কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি বেড়ার বউ ওই জায়গা লজ যায় দেখা পায় লজ যায় ওই ধারত কাপটি মারা যায় ও আসে বাচ্চা লিয়া যায় আজকেই থামো আজকে হর আজকেরই ঘটনা এটা তারপরে ঘরত গেছি সগানি ওই ওটি জুর করে আমাকে আর করোনার কোনো যে জন করাবার দেয়নি সব ওটি এক এক করে দুই বার হয়েছে তুমি প্র্যাকটিক্যাল পরিমাণ জানি আমি পরিমাণ দিতে আমি এখন ওই অবস্থায় আসি ওইভাবেই আসি

বাইর যাব কি কুটে চাইলে যাবো তোর সাথে আমাক লিয়ে আসা তখন ওই বলে যে না এখন লয় আমি পরে করবো আমাকে ঘর থেকে বের করে দেয় তুমি কাজের বাইর চলো না আমি এই মত তোলাই এখন আর বউ আমি বলছি তুমি সিটকি লাগে দাও লাগে দেওয়া চলে যাও আমার জীবনটা তাই শেষ চলে গেছে আর হামাক স্বামীও ভাত দিবে না আর ছেলেও তুলবে না এখন চারতে আমার স্বামী আমাকে তো মানে নিবে না যে পরিচিতি হয়ে গেছে আমাক বিয়া করার জন্য এলেন করেছে উনি এখন হামাক বিয়া করুক আর সংসার করে আমি খামো এক নম্বর কথা আর যদি না খায় আমার স্বামী লেবেন আমার ইকুলকুল দুকুল চলে যেতে এখন বিষ খেয়ে মরা ছাড়া